হর হর মহাদেব। আজ রাহু যে ট্রানজিট হচ্ছে ১৮ই মে, তো সেই রাহু ট্রানজিটের ফল মিথুন লগ্নের কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করার জন্য এলাম। দেখুন, রাহু এমনই একটি গ্রহ, এটা তো ছায়া গ্রহ, তো অ্যাকচুয়ালি ধোঁয়া প্রকৃতির, দেখায় এক করে এক। সেই জন্য রাহু ট্রানজিটটা একটু সতর্কতার সঙ্গে সবাইকে নেওয়া উচিত। রাহু কাউকে হঠাৎ করে রাজা করে দিতে পারে, কাউকে ভিখারি করে দিতে পারে, হঠাৎ করে হসপিটালে ভর্তি করে দিতে পারে, হঠাৎ করে জেলে ঢুকিয়ে দিতে পারে, হঠাৎ করে বিশাল বড়লোক করে দিতে পারে, আবার হঠাৎ করে আপনার নাম যশ খ্যাতি সব কিছু চলে যেতে পারে। তো রাহু যখন করে তার জন্য আগের থেকে কেউ কিন্তু আভাস পাবেন না যে কী হতে চলেছে। রাহু হঠাৎ করেই করে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, যা কিছু করে সব হঠাৎ করে। কিন্তু এই বছর যে রাহু ট্রানজিট হয়েছে সেটা হচ্ছে কুম্ভ রাশিতে, দেখুন ট্রানজিট হচ্ছে 18 তারিখ। তা কুম্ভটা কিন্তু রাহুর অ্যাকচুয়ালি নিজের ঘর ধরা হয়, যেহেতু রাহু নিজের ঘরে ঢুকছে, তো যে কোনো ব্যক্তি যখন নিজের ঘরে আসে, বিশেষ করে 18 বছর পর, তার একটা মনে আনন্দ থাকে। তা রাহুর মনেও কিন্তু এখন আনন্দ আছে। 18 বছর পর এই ঘরটায় ঢুকছে এবং থাকবে এখানে 18 মাস। তো যাদের ক্ষেত্রে নিজের ছকে রাহু খারাপ পজিশনে আছে তাদের কিন্তু খুব খারাপ যাবে, সতর্ক থাকবেন। আর 18 মাস তাদের ক্ষেত্রে পার করা খুব টাফ হয়ে যাবে। আর যাদের ক্ষেত্রে রাহু খুব ভালো জায়গায় বসে আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু রাহু প্রচুর ঢেলে দিয়ে দেবে, যা আপনারা ভেবেছেন তার থেকে অনেক বেশি, যেটাকে বলা হয় কল্পনার থেকেও বেশি। এইরকমই রাহু দেয়। ভালো দিলে কল্পনার থেকে বেশি, খারাপ দিলে কল্পনার থেকে বেশি। এবার দেখতে হবে আপনার রাহু আপনার নিজস্ব ছকে কোন গ্রহের সঙ্গে বসে আছে। যদি ভালো গ্রহের সঙ্গে বসে থাকে জানবেন ভালো রেজাল্ট পাবেন, আর খারাপ গ্রহের সঙ্গে বসে থাকলে খুব খারাপ রেজাল্ট পাবেন। তো ভালো গ্রহ খারাপ গ্রহ সম্বন্ধে আমরা তো আগে জেনেছি, যেমন ধরুন শুক্র ভালো, বৃহস্পতি ভালো, এরা হচ্ছে ভালো, এদের সঙ্গে রাহুর তালমেলটা ভালো থাকে। কিন্তু বৃহস্পতির সঙ্গে রাহু ঢুক যদি আপনার নিজস্ব ছকে বসে থাকে, জানবেন প্রচুর টাকা লস করে দেবে। শুক্র শনি এগুলো হচ্ছে রাহুর বন্ধু, এদের সঙ্গে থাকলে আপনার ভালো রেজাল্ট দেবে, এটা ঠিক। তো ভালো কেন দেবে বা খারাপ কেন দেবে? ধরুন আপনি ঘরে ধোঁয়া দিচ্ছেন, ধুনো দিচ্ছেন, তো সেই ধুনোর মধ্যে ধুনো দিলে রাহু তো ধোঁয়া, সেই ধোঁয়ার গন্ধটা কিসে আসবে? ধুনোর গন্ধ আসবে। যদি ওখানে লঙ্কা দিয়ে দেন তাহলে কিসের আসবে? ঝাঁঝ আসবে লঙ্কার, তাই তো? রাহু ঠিক তাই, যার সঙ্গে বসবে, খারাপের সঙ্গে থাকলে ঠিক লঙ্কার মতো ঝাঁঝ দেবে, চোখ মুখ জ্বালিয়ে দেবে, চোখ দিয়ে জল বেরোবে। রাহুর জন্য চোখ দিয়ে জল বেরোয়, সেটা আনন্দে হোক বা দুঃখে হোক, দুদিক দিয়েই জল আসবে, এত দেবে যে চোখ দিয়ে জল চলে আসবে। তো যাই হোক, এখন রাহু যদিও মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে রাহু হচ্ছে একটা কারক গ্রহ, রাহু মিথুনের ক্ষেত্রে ভালো ফলই দেয়। তাহলে রাহু দেখুন আপনার বসছে নাইন্থ হাউস, ভাগ্যের স্থানে বসছে। তো ভাগ্যের স্থানে যখন রাহু বসছে সাধারণত খারাপ ফল দেয়, কিন্তু এবছর দেবে না। এবছর দেবে না। কেন দেবে না? কারণ রাহু বললাম যে নিজের ঘরে বসে আছে, আপনাকে হঠাৎ করে ভাগ্যের উন্নতি দেবে, হঠাৎ করে ভাগ্যের উন্নতি দেবে, যেটা আপনি ভাবতে পারেননি সেরকম একটা কিছু রেজাল্ট হতে চলেছে, মিরাকেল রেজাল্ট পাবেন। এরপর দেখুন সেই রাহুর দৃষ্টি, প্রথম দৃষ্টি আপনার যেটা ঘরটায় পড়ছে, রাহু তো উল্টো দিক দিয়ে ঘোরে, সেই হিসাবে এই দিক দিয়ে কাউন্ট হচ্ছে। তা সেই এই দিক দিয়ে যদি আমি কাউন্ট করি তাহলে রাহুর ফার্স্ট দৃষ্টি পড়ছে আমার কোথায় না জেমিনি, অ্যাসপেক্ট অফ জেমিনি, অর্থাৎ জেমিনি অর্থাৎ মিথুন রাশির বা লগ্নের পঞ্চম ঘরে। পঞ্চম ঘরটা আমার কিসের? লাভের ঘর, প্রেমের ঘর, বাচ্চা কাচ্চার ঘর। তাহলে বাচ্চার রেজাল্ট, যারা মাধ্যমিক বা এইচএস দিচ্ছে তাদের রেজাল্ট হয়তো পড়াশোনা খারাপ করছে, কারণ রাহু এই ঘরে দৃষ্টি দিচ্ছে মানে কি দেখাবে? ফাঁকিবাজ করে দেবে, ফাঁকি দেবে পড়াশোনায়। কিন্তু হলে কী হবে? রেজাল্টটা দেখবেন, আপনারা ভাবছেন রেজাল্ট খারাপ হবে, হঠাৎ করে রেজাল্ট যা পাবে যেটা কেউ ভাবতে পারেনি, বাম্পার রেজাল্ট দিয়ে দেবে। বেশ, থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। থার্ড হাউসটা আমার কিসের? কানেকশানের ঘর, যে কোনো জায়গায় কানেকশান, যেগুলো এতদিন কানেকশান হচ্ছিল না, যোগাযোগ হচ্ছিল না, হঠাৎ হঠাৎ করে সব দেখবেন মিরাকেল রেজাল্ট পাবেন, মিরাকেল রেজাল্ট। তো আর কি, এটা হচ্ছে কমিশনের ঘর। যারা কমিশন ভিত্তিক কাজ টাজ করেন, হঠাৎ করে দেখবেন বিরাট কিছু কমিশন আপনারা পাবেন। সে জমি জায়গা কমিশন হোক বা যে কোনো জায়গার থেকে আপনারা কমিশনের যদি কাজ করে থাকেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু খুব লাভদায়ক হচ্ছে, বিশাল ইনকাম হবে আপনার। এই মাঝে বলে দিই, চ্যানেল আপনারা দেখছেন, ভালো লাগছে, খুব ভালো, আমারও ভালো লাগছে, কিন্তু আপনারা দেখে চলে যাচ্ছেন, সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, শেয়ার করছেন না। এগুলো একটু করুন, তাহলে আমার আরও ভালো লাগবে। তাহলে এই যে প্রিডিকশানগুলো আরও উন্নত মানের হবে, আরও বেশি বেশি ভিডিও আনতে আমি অনুপ্রাণিত হব। যাই হোক, চলে আসি থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। তাহলে থার্ড হাউস হচ্ছে যারা ধরুন ইন্টারনেট নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড চলে আসছে। যারা ধরুন ইউটিউবে কাজ করছেন বা এই আপনার অনলাইনে কাজ করছেন তাদের ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড। এতদিন যে সাকসেস পান নাই, খেটে চলেছিলেন, কন্টিনিউ চলছিল আপনাদের কাজ, কিন্তু রেজাল্ট আপনারা পাচ্ছিলেন না। এই বছর রেজাল্ট যেটা দেবে, শুধু আপনারা মনে রাখবেন যে এই বছরটা আমার কেমন গিয়েছিল। কিন্তু সেই সঙ্গে বলে রাখি, যেহেতু মঙ্গলের সাল, রাহু মঙ্গল, একটা দুর্ঘটনা ঘটারও যোগ থাকছে, সেজন্য একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে থাকা ভালো। আর পারলে সবাইকেই বলে রাখি, যে কোনো রাশি লগ্নের জাতক বা জাতিকা আফলন্ত বটগাছের একটা শিকড় ছোট তুলে আপনারা গলায় লাগিয়ে রাখতে পারেন মাদুলি দিয়ে, তাতে দেখবেন দুর্ঘটনা আপনার ঘটবে না।
তো যাই হোক, এরপর আমি আসছি, দেখুন এইখান থেকে দৃষ্টি দিচ্ছে আপনার লগ্নকে। যেহেতু লগ্নকে দৃষ্টি দিচ্ছে, আপনারা এখন থেকেই হয়তো বুঝতে পারছেন আপনাদের মধ্যে একটা ফাঁকিবাজি টেন্ডেন্সি চলে আসছে সব কাজেই। হ্যাঁ করছি করবো, ঠিক আছে, যতটা পারি আমি ড্রপ দিয়ে করে দিয়ে ধান্দা করবো, এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করবেন, তাহলে আপনার খুব ভালো হবে। আর একটু মাংস খাওয়ার প্রবণতা দেখবেন আপনার মধ্যে চলে আসবে, রিচ খাবার খাবো, এসবগুলো একটা টেন্ডেন্সি অলরেডি চলে এসেছে, কারণ আর তো সময় নাই, ধরুন 18 তারিখে ট্রানজিট হচ্ছে, তার ফলস্বরূপ আপনারা হয়তো এখন থেকেই বুঝতে পারছেন। আর কী হবে, একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হবে, রাহু গ্যাস্ট্রিকের প্রবলেম দেয়। যারা হাঁপানির প্রবলেম নিয়ে ভুগছিলেন তাদের কিন্তু এই প্রবলেমটা বেড়ে যাবে। সেই জন্য একটু রাহুর মন্ত্রতন্ত্র জপ করবেন, ওং রাং রাহবে নমঃ মন্ত্রটি জপ করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর রাহুকে শান্ত করতে গেলে দুর্গাকে রাখতে হবে, মা দুর্গা, ওং হ্রিং দুং দুর্গায় নমঃ প্রত্যেকদিন 108 বার জপ করুন, অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন তার সঙ্গে, ভালো রেজাল্ট পাবেন। গুরুর প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আপনি মিরাকেল রেজাল্ট পাবেন।